ঘোর অন্ধকার, চারিদিকে একটি দীপ শিখাও দেখা যাচ্ছে না। সেই অন্ধকারের বুক বিদীর্ণ করে কলস্বিনী গঙ্গা প্রবাহিত হয়ে চলেছে। সেই গঙ্গা আদিগঙ্গা স্থান আজ থেকে 100 বছর পূর্বে কেওড়াতলা মহাশ্মশান। তখন কেওড়াতলা মহাশ্মশান, চারপাশে কোনো বাড়ি ঘরদোর ছিল না, কেওড়ার জঙ্গল অধ্যুষিত ছিল। সেই জঙ্গলে হিংস্র প্রাণীরও অভাব ছিল না, এমনকি বাঘের দেখাও পাওয়া যেত। আর এই ঘন জঙ্গলের পাশে প্রস্তুত হয়েছিল কেওড়াতলা শ্মশান। কালীঘাটের জনসংখ্যা ক্রমশ বাড়ছে। একদিকে মন্দির, অন্যদিকে ভৈরব মন্দির, মধ্যে শ্মশান এবং পূর্ণতা ভাগীরথী তন্ত্রভূমির অন্যতম পীঠস্থান। এই ভয়ঙ্কর অন্ধকার বুক চিরে শোনা যাচ্ছে করাল বদনং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যং মুন্ডমালা বিভূষিতম। শব সাধনার প্রস্তুতি চলছে। তন্ত্রের এক মহাগুচ্ছ সাধনা, এই শব সাধনা, সব মনুষ্য শব, সব পশুর শব হতে পারে। সুতরাং মনুষ্য শব বা পশুর শবের ওপরে উপবিষ্ট হয়ে তান্ত্রিক মহাযোগী গভীর অন্ধকার রাত্রে তার অভীষ্ট সাধনার জন্য বসে আছেন জপে। এই বর্ণনা আমরা দিচ্ছি। এর সঙ্গে আমরা শব সাধনা কি সেই ব্যাপারটা নিয়ে কিছু আলোচনা করব। আমার কলমচির খাতা বলছে এটি বিশেষ তান্ত্রিক আচার, গভীর আধ্যাত্মিক অনুশীলনের অংশ। এটি একটি গুরুমুখী প্রক্রিয়া। গুরু ব্যতীত শব সাধনা অসম্ভব।
শব সাধনার জন্য মানব বা নির্দিষ্ট প্রাণীর মৃতদেহ না পাওয়া যায় যদি, তাহলে অন্য উপায়েও শব সাধনা করা যায়। শব সাধনা মানেই এই নয় কোনো নির্দোষ মানুষকে ধরে এনে বলি দেয়া। কোনোভাবে জোগাড় হয়েছে মৃত শিশুর দেহ, গ্রামের দরিদ্র পিতামাতার কাছ থেকে কিনে আনা হয়েছে বহু অর্থ ব্যয়ে, তাকে পুকুর নদীর পাড়ে সমাধি দিয়ে রাখা হয়েছে। গভীর রাত্রে তাকে তুলে আনা হলো। সেই তুলে এনে তার বুকে রক্তচন্দন দিয়ে বা জল্লাদের চেহারার কামার এসে কুচকুচে কালো পাঁঠাটাকে বলি দিয়ে গেল, সেই রক্ত দিয়ে তার বুকে কিছু আঁকাঝোঁকা করা হলো। এখন আর সে শিশুর শবদেহ নয়, সে হলো কোমলাসন। যদি না পাওয়া যায় তাহলে দূর্বা, চাল, যব, 108টি কুশপত্র দিয়ে মানব মূর্তি তৈরি করা যেতে পারে। যদি মূর্তি তৈরি সম্ভব না হয়, সবাই তো মূর্তি তৈরির স্কিল থাকে না, তাহলে সে মাটিতে ছিটিয়ে দেয়া কালো তিলের উপরে বসেও সাধনা করতে পারেন। বিষম ধর্মী সাধনা এটি। শব সাধনার উপাসনার একটি শাখা বলা হয়, এটি গুপ্ততন্ত্র। এই সাধনার মূল লক্ষ্য হল কুণ্ডলিনী শক্তিকে পরম শিবের সাথে একত্র করা। আমাদের শিরদাঁড়ার শেষ পর্বে ওখানে সর্পাকারা কুল কুণ্ডলিনী মা ঘুমিয়ে আছেন, পথ আটকানো আছে। ওই পথ খুলে শিরদাঁড়ার ভেতর দিয়ে ষঠচক্র ভেদ করে তাকে আজ্ঞাচক্রে আনতে হবে। ক্রমশ উত্থানের ফলে এই কুলকুণ্ডলিনী শক্তি সহস্রারে গিয়ে শিবের সঙ্গে মিলিত হবেন। শব সাধনার মূল লক্ষ্য তাই। অর্থাৎ সকল বন্ধন থেকে মুক্তির উপায় পরম দেবতা শিব, দেবী শক্তি বা বিমূর্ত ব্রহ্মের রূপে চিহ্নিত করা হয়। এই সাধনার মাধ্যমে পুনর্জন্মের চক্র, আমরা বারবার পৃথিবীতে জন্মাই, বারবার মরি, আবার জন্মাই, আবার মরি, একে জন্মচক্র বলা হয়। যতক্ষণ না জীব নিজেকে জানছে ততক্ষণ এর থেকে মুক্তি নেই। আমাদের শরীরে ছটা চক্র রয়েছে, ছটা ছিদ্র। এই ছিদ্র নটা, সেটা আলাদা কথা, সেটা অন্য বিষয়। এই ছটি চক্র বাঁশিতে রূপান্তরিত করা হয়েছে। একটি সুর বাজছে বাঁশির ভেতর দিয়ে, তাই এই ষটচক্র ভেদ করে সুর যায়। শরীর বাঁশির সঙ্গে তুলনা করেছেন বাউলেরা। তন্ত্রশাস্ত্রে শব সাধনার জন্য মৃতদেহ নির্বাচন কঠোর নিয়ম আছে।
সদ্য মৃত অক্ষত শব, তন্ত্রসারে বলা হয়েছে মানুষ বা পশুর শব, মানুষ হলেই ভালো হয়। মানুষের দেহ মহাশব, মহাশন। বজ্রপাত, সাপের কামড়, অস্ত্রাঘাত, যুদ্ধক্ষেত্রে মরলে নয়, কিন্তু চণ্ডালের শব খুবই উপযোগী, ব্রাহ্মণের শব উপযোগী। বিশেষ কিছু প্রাণীর দেহ ব্যবহার করা যেতে পারে, আবার কিছু প্রাণীর দেহ ব্যবহারও করা যাবে না শব সাধনায়। ব্রাহ্মণ পুরোহিতের দেহ ব্যবহার করা যাবে না, গরুর দেহ ব্যবহার করা যাবে না, গরু একটি ভগবত স্থানীয় প্রাণী। নারী, বিশেষ করে প্রাপ্তবয়স্কা নারীত্বে উপনীতা হয়েছেন এমন নারীর শব সাধনা হবে না, বৃদ্ধ পুরুষের হবে না, অস্পৃশ্য পুরুষের দ্বারা শব সাধনা হবে না। যাদের দাড়ি গোঁফ গজায়নি, দাড়ি গোঁফ নেই, দাড়িবিহীন পুরুষ, তিনিও শব সাধনার উপযুক্ত নন, তাঁর শবের ওপর বসেও সাধনা করা যাবে না। আত্মহত্যা, অনাহারে ক্লিষ্ট দুর্ভিক্ষ পীড়িত মৃত ব্যক্তি, যৌনাঙ্গ অস্পষ্ট এমন কোনো ব্যক্তি, ধর্মত্যাগী, বিধর্মী, এদের উপর দিয়ে শব সাধনা করা যাবে না। রাত্রিকালীন এই সাধনায় সাধক একক, কোনো সঙ্গী নেই, শ্মশানে বা নির্জনে বসে সাধনা করবেন। রাত্রিকালীন ঘুমন্ত পৃথিবীতে শব স্বরূপ, তাকে মৃত বলা হয়। তাই জন্য বাউল গানে বলা হয়েছে, তীর পূর্ণির ঘাটে এক মরা ভাসতেছে, মরার বুকে সর্পডিম্ব হরিণ চড়তেছে, গুরুগো দেখে এলাম। এই তীরপূর্ণির ঘাট স্বর্গ মর্ত পাতাল ত্রিবেণী, আর সেখানে মরা হলো ঘুমন্ত পৃথিবী। মৃতদেহটি প্রথমে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে বাঘ হরিণের চামড়ার আসনে বা কুশের আসনে রাখা হয়। মাঝে মাঝে মৃতদেহের চুল ও পা বেঁধে দেয়া হয়, যাতে এখানে যে আত্মার আবাহন হবে, যাকে তান্ত্রিক তার বশীভূত করে রাখবেন, সেই আত্মা যেন পালিয়ে না যেতে পারে, চলে না যায়। এর অন্য একটি ব্যাখ্যায় বলা হয়, মৃতের আত্মাকে নিয়ন্ত্রণ করার প্রতীক হচ্ছে এই বন্ধন। সাধক ধ্যান করার সময় মৃতদেহের উপরে বসে ধ্যান করেন। মৃতদেহের মুখে সুপারি দেয়া হয়, পিঠে চন্দন লাগানো হয়, চন্দনে কিছু আঁকা হয়, যন্ত্র আঁকা হয়। আর এই যে মঙ্গলবার অত্যন্ত ভালো তিথি। এদিন অষ্টম প্রহরে চতুর্দশীর দিন সব সাধনা অত্যন্ত প্রকৃষ্ট সময়ে এই সব সাধনা। সব সাধনা হয়তো আজও হয়, কিন্তু আইনত আর করা যায় না। তাই ব্রহ্মতান্ত্রিকেরা বলেন 108টি কুশপত্র দিয়ে সবের উপযোগী মনুষ্যদেহ নির্মাণ করে তার উপরে বসেও সব সাধনা করা সম্ভব। আজকে সব সাধনার কথা এই পর্যন্ত। এরপর আমরা ধীরে ধীরে পঞ্চমকার সাধনার কথায় আসব।